প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আলোচনা করব মাধ্যমিক জীবনবিজ্ঞান 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে। আজকের সমাধান হবে জীবনবিজ্ঞান 2 দাগ নং প্রশ্নের উত্তর, অর্থাৎ 2017 থেকে 2020 সালের 2 নং প্রশ্ন, মোট 104টি প্রশ্ন। আমরা কিন্তু 2022 থেকে 2024 পর্যন্ত যে 2 দাগ নম্বর সেটা কিন্তু আমরা আলোচনা করেছি, তোমরা আমার পূর্ববর্তী ভিডিও দেখে আসতে পারো। যাই হোক, এই ভিডিওতে আমরা 2017 থেকে 2020 পর্যন্ত 2 দাগ নম্বরের যে প্রশ্ন, 104টি প্রশ্ন, সেই 104টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা প্রশ্নে 26 মার্ক থাকে, সেই 26 মার্ক এর আলোচনা। হ্যাঁ, তাহলে আমার একটা প্রশ্নে 26 মার্ক থাকলে চারটা প্রশ্নে 104। এই কারণে আমরা সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। কিন্তু আলোচনার পূর্বে তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ 2020 সনের প্রশ্ন। এখানে 2020 সনের প্রশ্নের মধ্যে প্রথমে আছে কিন্তু শূন্যস্থান পূরণ, যেমন আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাপতি এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন, এরকম। এবং এভাবে একে একে করে 2-এর 1, 2-এর 2 করে পরের টপিক্সে দেখতে পাচ্ছ 2-এর 12, এটা যে এই সত্য মিথ্যা। তারপরে পরের টপিক্সে মিলানো স্তম্ভ বি স্তম্ভের সাথে, তারপরের টপিক্সে হচ্ছে একাধিক প্রশ্ন, হ্যাঁ বিশদৃশ্য প্রশ্ন, তারপরে কিছু প্রশ্ন আছে, দেখা গেছে প্রশ্ন আছে উত্তর দিতে হবে, এরকম করে এই টোটাল 26টি প্রশ্ন, স্থানীয় মানুষ এবং বন দপ্তর, এভাবে লাস্ট যে প্রশ্নটা। যাই হোক, আমরা সমাধানে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাপতি এবং বনচাঁড়াল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের সংবেদনশীলতা ধর্মটি প্রমাণ করেন। এখানে সংবেদনশীলতা হবে। মানুষের মধ্যে মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো, তবে আপত্য সন্তানের একটি দেহকোষ অটোজমের সংখ্যা হতো 88, 88টি। মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো হিমোফিলিয়া, এখানে হিমোফিলিয়া হবে। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষ 3 নম্বর আঙুলের রূপান্তর। নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন পর্যায়ের অ্যামোনিয়া কতগুলো ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট এবং নাইট্রেট রূপান্তরিত করে। এরপরে আমাদের 2-এর 7, যেটা হচ্ছে সত্য মিথ্যা। ট্রফিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধি জনিত চলন, এটা সত্য না মিথ্যা? আসলে এটা সত্য। মাইটোসিস কোষ বিভাজনের ক্রসিং ওভার ঘটে, এটা মিথ্যা।
মেন্ডেলিভ তার বংশগত সংক্রান্ত পরীক্ষাগুলো বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, মিথ্যা। বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাস পাতা কাটায় রূপান্তরিত হয়েছে, সত্য। পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেনড্রন, এটা সত্য। কোরয়েড লেন্সের বক্রতা এবং আকার পরিবর্তন ঘটিয়ে চোখের উপযোজনে সাহায্য করে, এটা মিথ্যা। এ হচ্ছে 2-এর 12 পর্যন্ত। এবার 2-এর 13 থেকে স্তম্ভ, একটা স্তম্ভের সাথে আর একটা স্তম্ভ যদি আমরা মিল করি, তবে জিব্বেরেলিনের সাথে কার মিল? জিব্বেরেলিনের সাথে হচ্ছে যে মুকুল ও বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে। তারপর শাখা কলম, শাখা কলম কার হয়? হ্যাঁ, শাখা কলম হয় গোলাপের। তারপরে কুঞ্চিত হলুদ বর্ণ বীজযুক্ত মোটর গাছের জিনোটাইপ, হ্যাঁ এটা কি হবে? এটা হবে হলো RRYY, অর্থাৎ এই জিনোটাইপ এটা হবে RRYY। তারপরে 2-এর 16, সমসংস্থ অঙ্গ, সমসংস্থ অঙ্গ হবে তোমার গঠন, এই যে 2-এর 16 গঠন এক কিন্তু কাজ ভিন্ন। তারপরে জলাভূমি, জলাভূমি হবে হলো ভূগর্ভস্থ জলের পুনর্নির্মাণ, অর্থাৎ খ নম্বর। তারপরে থাইমিন ও ইউরাসিল পিরিমিডিন ক্ষারক, থাইমিন ও ইউরাসিল পিরিমিডিন ক্ষারক, এই যে এটা হচ্ছে তোমাদের মিলকরণ। এরপর আমরা চলে যাচ্ছি 2-এর 19। 2-এর 19-এ কি বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, এই পন্সটা হচ্ছে বিসদৃশ্য, তাহলে উত্তর হবে এটা। তারপরে সোয়ান কোষ কোথায় থাকে? নিউরনের অ্যাক্সনের মায়োলিন শীত এবং নিউরিলেমা এর মাঝে থাকে। এরপরে 2-এর 21, নিচে সম্পর্কিত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থান। প্রতিটা প্রশ্নে কিন্তু এই প্যাটার্নেই হয়। মাইটোসিস ভ্রূণমুকুল, মিওসিস জনন মাতৃকোষ। মেন্ডেলিভ তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্র উপনীত হয়েছিলেন? স্বাধীন বিন্যাসের সূত্র। হ্যাঁ, সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ হলো মুক্ত এবং সংযুক্ত কানের লতি। এরপর আমরা চলে যাচ্ছি 2-এর 24, শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? হ্যাঁ, শিম্পাঞ্জিরা পাথরের একটি শক্ত পাটাতনকে নেহাই হিসেবে ব্যবহার করে, তার উপর বাদাম রাখে, তারপর একটি গাছের ডাল হাতুড়ির মতো ব্যবহার করে সেটা দিয়ে বাদামের খোলা ভাঙে। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, যেমন SPM, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ। এখানে বায়ু দূষণটা। তারপরে স্থানীয় মানুষ এবং বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনঃ উদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম হলো JFM, joint forest management. এ হচ্ছে তোমাদের 2020 সালের প্রশ্ন। এবার আমরা চলে যাচ্ছি 2019-এর প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। এই এখান থেকে 2-এর 12 পর্যন্ত দেওয়া আছে, সেম প্যাটার্নে 2-এর 26 পর্যন্ত এভাবে আছে। যাই হোক, আমরা সরাসরি সমাধানে চলে যাই।
ড্যাশ হরমোন প্রভাবে বিপদকালে অ্যাড্রিনালিন হরমোন কালে হ্যাঁ ত্বকের লোম খাড়া হয়ে যায়। তারপরে ডিএনএ ড্যাশ অণুর, তা ডিএনএ অণু ঘনকুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগত ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে সিনগ্যামি বলে। জীবন উৎপত্তির আদি পর্যায়ে হ্যাঁ কোয়াসেরভেট ছিল, কিন্তু বৃহৎ কোলয়েড অণুর সমন্বয়। এই হচ্ছে 2-এর 5। সর্পগন্ধা গাছের মূল থেকে রেসারপিন পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ কমানোর ঔষধ হিসেবে ব্যবহৃত। তোমরা অন্ততপক্ষে এই 2017 থেকে 2024 পর্যন্ত সকল প্রশ্নগুলি ভালো করে মুখস্থ করে যাবে অন্যান্য প্রিপারেশনের পরে। নমুনা বীজকে হ্যাঁ -196 ডিগ্রি তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্স সিটু সংরক্ষণ হ্যাঁ ক্রায়োপ্রিজারভেশন বলে। এরপরে বহুমূত্র রোগে আক্রান্ত কোন ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘু মূত্র নির্গত হয়? সত্য। তারপরে কোনো ব্যক্তির সপুষ্পক উদ্ভিদের স্ত্রী স্তবক ক্রমশ এবং আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে। মিথ্যা। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে। মিথ্যা। ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে। সত্য। পশ্চিমবঙ্গের মানস হ্যাঁ জাতীয় উদ্যানের একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়। মিথ্যা। এরপরে অ্যাসিটাইল কোলিন এবং এড্রিনালিন হলো নিউরো ট্রান্সমিটার। সত্য। এরপরে স্তম্ভের সাথে বি স্তম্ভে মিলকরণ। তাহলে প্রথমে আছে কি? প্রেস বায়োপিয়া। প্রেস বায়োপিয়ার সাথে কার মিল? নিকট দৃষ্টি ত্রুটিকরণ, নিকট দৃষ্টি ত্রুটিকরণ। তারপরে বৃদ্ধির কোষীয় বিভেদ দৃশ্য, এটা হচ্ছে কলা অঙ্গ এবং তন্ত্র গঠন, কলা অঙ্গ এবং তন্ত্র গঠন। তারপরে কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ, এটা হচ্ছে BBRR, BBRR। এরপরে হচ্ছে তোমার hot dilute soup, hot dilute soup হচ্ছে হ্যালডেন, হট ডাইলুট স্যুপ হচ্ছে হ্যালডেন। তারপরে অরণ্য ধ্বংস বা বাস্তুতন্ত্রের ক্ষয়, জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন, জলবায়ুর পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন। তারপরে সেন্ট্রোজম, সেন্ট্রোজম হচ্ছে প্রাণীকোষ, হ্যাঁ প্রাণীকোষ, এই যে হ্যাঁ প্রাণীকোষ বিভাজনের সময় বোমতন্ত্র গঠন। যাই হোক, আমরা এবার চলেছি 2020 দৃশ্য বিষয়ে লেখো। এটা গ্লাসোফেরিঞ্জিয়াল, একিউলোমোটর, তারপরে ট্রাইজেমিনাল এবং এক্সিটোসিন। এটা এক্সিটোসিনটা হচ্ছে বেমানান, অর্থাৎ এই যে এক্সিটোসিন। তারপর অক্ষিগোলকের লেন্স ও রেটিনা অন্তর্বর্তী প্রকোষ্ঠ অবস্থিত তরলটির কাজ কি? অক্ষিগোলকের লেন্স ও রেটিনা অন্তর্বর্তী প্রকোষ্ঠ অবস্থিত তরলটির নাম হলো ভিট্রিয়াস হিউমার। হ্যাঁ, এর কাজ হলো চোখের আকৃতি বজায় রাখা, পুষ্টি প্রদান করা এবং আলোর প্রতিসরণে সাহায্য করা। এরপরে আমরা চলতেছি 2-এর 21, নিচে সম্প্রতি একটি জোড়, হ্যাঁ শব্দ জোড় দেওয়া আছে। প্রথম জোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসা। জোড় কলম আম। তারপরে জবা হচ্ছে শাখা কলম, এখানে হবে শাখা কলম। কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হেমোফিলিয়া রোগের প্রকাশ ঘটায়, কারণটি কি? কারণ প্রচ্ছন্ন ধর্মী জিনটি এক্স ক্রোমোজোমে অবস্থান করে। মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় আপত্য জনুর জিনোটাইপ অনুপাত লেখো। 1:2:1। সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? অপসারী বিবর্তন। প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয় খুঁজে বের করো এবং লেখো। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন বর্জ্য তরল, এটা হচ্ছে জলদূষণ। হ্যাঁ, তারপরে কোন ইন সিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী, বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য, কৃষ্টি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? Biosphere reserve. এরপরে আমরা চলে যাচ্ছি 2018 নম্বরের তোমার 2018-র যে প্রশ্ন এসেছে, আয়োডিন অভাবে ড্যাশ হরমোন, এভাবে প্রশ্ন দেওয়া আছে, আমরা উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে এই যে উত্তর, আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোন সংশ্লেষ ব্যবহৃত হয়। মেরুদণ্ড প্রাণীদের ভ্রূণের প্রস্ফুটন বৃদ্ধির সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে। মোটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ একটি ফিনোটাইপ দেখতে পারে। অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। তারপরে স্থানীয় জীব বৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো পার্থেনিয়াম। বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদির সূক্ষ্ম কণাকে একত্রে SPM বলে, যা ফুসফুসের বিভিন্ন রোগ সৃষ্টি করে। এরপরে হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, মিথ্যা। ডিএনএতে এডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, মিথ্যা। মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম আবদ্ধ জনুতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, মিথ্যা। ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, সত্য। অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড, সত্য। অক্সিন বীজের সুপ্তাবস্থা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, মিথ্যা। তারপরে স্তম্ভ মিলকরণ, সিএসএফ হচ্ছে মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে, সিএফ হচ্ছে মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে। ক্রসিং ওভার, ক্রসিং ওভারের সাথে মিওসিস। তারপরে হিমোফিলিয়া, হিমোফিলিয়ার সাথে মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ। হ্যাঁ, কোয়াসারভেট, কোয়াসারভেট হচ্ছে বৃহৎ কলয়েড সমন্বয়। তারপরে জেএফএম হচ্ছে জঙ্গল, তোমার জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। তারপরে গ্রাফটিং, গ্রাফটিং হচ্ছে স্টক ও সিয়ন, গ্রাফটিং হচ্ছে স্টক ও সিয়ন, এই হচ্ছে মিলকরণ। এরপরে বিশুদৃশ্যটি বেছে লেখো, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, এটা থ্যালাসেমিয়া হচ্ছে বিষয় দৃশ্য। মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ উল্লেখ করো। একটি কাজ হচ্ছে আলোকরশ্মিকে প্রতিসরিত করে রেটিনাতে ফোকাস করে স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করা হলো লেন্সের কাজ। হ্যাঁ, দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বাছাও। মাইটোসিস, ভ্রূণমুকুল, মিয়োসিস, হ্যাঁ, রেণু মাতৃকোষ। গিনিপিগের ক্ষেত্রে small B capital R double R এবং small capital small B R, তারপরে ক্যাপিটাল আর স্মল আর। জিনোটাইপ দুটি, ফিনোটাইপ কি একই? হ্যাঁ, ফিনোটাইপটি হলো সর্বদা খর্বলবণ। মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লেখন। 9:3:3:1। লবণ সাইনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। হ্যাঁ, পাতার অভিযোজন, পাতার ফলকে মোমের প্রলেপ থাকে যা বাষ্পমোচনের হার হ্রাস করে। এরপরে আমরা 2-এর 25, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয় অন্তর্গত, সেই বিষয় খুঁজে বের করে লেখো। স্থানীয় জীব সম্পদ যাবতীয় জ্ঞান, PBR, স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরস্পরগত বিশ্বাস, স্থানীয় জীব সম্পদ ও স্থিতিশীল ব্যবহার, PBR। Singalila হ্যাঁ জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম হচ্ছে রেড পান্ডা। এরপরে আমরা সরাসরি চলে যাচ্ছি 2017-তে। 2017-র যে প্রশ্নটা সেটা দেখো, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জনের পদ্ধতিকে ড্যাশ বলে। এরকম আছে প্রথম প্রশ্ন, এভাবে করে 26টি প্রশ্ন। যাই হোক, আমি সরাসরি প্রথম মানুষের চোখের, এটাকে বলে উপযোজন, এডিনিন হ্যাঁ এবং পিউরিন জাতীয় 2 নম্বর 2-এর 2 নাইট্রোজেন যুক্ত থাকে পিউরিন। হিমোফিলিয়া হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো ইউহিপ্পাস। ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো মিথেন। সুন্দরবন হলো পশ্চিমবঙ্গে সঙ্গে একটি বায়োস্ফিয়ার রিজার্ভ। তারপরে নিচের সত্য মিথ্যা বলো, জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, মিথ্যা। ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটা হচ্ছে মিথ্যা। মটর গাছের ফুল প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটানো হয়, সত্য। হ্যাঁ, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য, এটা সত্য। ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, মিথ্যা। হ্যাঁ, ফ্ল্যাজেলা হলো প্যারামিশিয়ামের গমন অঙ্গ, মিথ্যা। এরপরে মিলকরণ, অন্ধ বিন্দু, অন্ধ বিন্দুর সাথে রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগ। তারপরে সাইটোকাইনোসিস, সাইটোকাইনোসিসে কোষপাত গঠন। তারপরে তোমার 4 4 A plus XY, 4 4 4 A plus X হচ্ছে পুরুষ মানুষের ক্রোমোজোম, এই যে এটা। তারপর বাদুর পাখির ডানা, বাদুর পাখির ডানা সমসংস্থ অঙ্গ, বাদুর পাখির ডানা হচ্ছে সমসংস্থ অঙ্গ। তারপরে আর্সেনিক, আর্সেনিক হচ্ছে ভূগর্ভস্থ জল দূষণ, ভূগর্ভস্থ জলদূষণ। তারপরে গর্ভমুণ্ডে স্থানান্তরকরণ, গর্ভমুণ্ডে স্থানান্তরকরণ হচ্ছে পরাগরেণু, পরাগরেণু। এই হচ্ছে 2-এর 18 পর্যন্ত। এরপরে বিশেষত শব্দটি বেশি CSF, এটা কিন্তু আমার আরও একবার এসেছে। তারপরে মাইলিন আবরণী একটি কাজ, মাইলিন আবরণী একটি কাজ হলো এই আবরণটি স্নায়ু স্পন্দনের বিকিরণে বাধা দেয়। হ্যাঁ, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দ জোর দেওয়া আছে, প্রথম জোরটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোরটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসা। প্রোফেস নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাসের অবলুপ্তি, হ্যাঁ, তারপরে হচ্ছে ড্যাশ নিউক্লিয় পর্দা, এখানে টেলোফেস হচ্ছে নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের পুনর্বিভাগ। মানুষের মধ্যে বংশানুক্রম সঞ্চারিত হয় একটি প্রকরণের উদাহরণ দাও, রোলার জীব। হ্যাঁ, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অটোজোম। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। একটি অঙ্গসংস্থান ক্যাকটাসের, সেটা হচ্ছে কি বাষ্পমোচন রোধ করার জন্য ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তরিত হয়েছে। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয় অন্তর্গত, যেমন ভাজক কলা, ভ্রূণ ভাজক কলা, বীজ এবং ক্রায়ো সংরক্ষণ, এটা হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। এরপরে সর্বশেষ যে প্রশ্ন, সুন্দরবনে পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। সুন্দরবনে পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটি হলো এর প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের 2017 থেকে 2020 পর্যন্ত সকল প্রশ্নের সমাধান। এখন তোমাদের আমি সাজেশন বলবো, সেটা হচ্ছে 2017 থেকে 2024 পর্যন্ত সকল প্রশ্ন ভালো করে দেখবে কোন প্যাটার্নে প্রশ্ন হচ্ছে। তোমাদের কিন্তু সত্য মিথ্যা আসে, তারপরে বেমানান বিসদৃশ্য যেটা সেরকম আসে, তারপরে একটা স্তম্ভ মিলকরণ আসে। হ্যাঁ, এ কারণে তোমরা এই যে প্রশ্নগুলি, এই বোর্ডের এই প্রশ্নগুলি তো খুব ভালো করে পড়বে। যেমন গত বছর কিন্তু ভৌত বিজ্ঞানের একটা হুবহু কিন্তু অঙ্ক দুটো, অঙ্ক একটা হুবহু অঙ্ক এসেছে এবং আর একটা হচ্ছে তোমার দেখা গেছে স্তম্ভ মিলকরণ পুরোপুরি এসেছে। সকল বোর্ড ভালো করে পড়লে অনেক প্রশ্নরই কিন্তু কমন বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যে যে চ্যাপ্টারগুলোর প্রতি গুরুত্ব দিবে, সেটা হচ্ছে এই প্রশ্নগুলি দেখে তার উপর ভিত্তি করে তোমরা সেই দিকে লক্ষ্য রেখে ভালো করে পড়বে। তোমাদের সবার মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো ভিডিও কোনো সাবজেক্টের বিষয় তোমাদের জানার থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা যারা সর্বশেষ বলে এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।